আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদুল হক। আমি ইউসেপ Institute of Science and Technology Department of Textile Engineering এর একজন ইনস্ট্রাক্টর হিসেবে কর্মরত আছি। আমাদের দেশের বেশিরভাগ লোকই মনে করেন যে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সার্টিফিকেটের মান এইচএসসির এর সমমান। ধারণাটি সম্পূর্ণই ভুল। বাংলাদেশ সরকারের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের সরকারি ওয়েবসাইট ঘুরে দেখা যায় যে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্সের মান গ্রেড 14, যেখানে এইচএসসির মান গ্রেড 12 এবং অনার্সের মান গ্রেড 16। এছাড়া এইচএসসিকে দেখানো হয়েছে মাধ্যমিক শিক্ষা স্তরে এবং ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংকে দেখানো হয়েছে মাধ্যমিক এবং উচ্চ শিক্ষা স্তরের মাঝামাঝি স্থানে। সুতরাং উক্ত আলোচনা থেকে বোঝাই যাচ্ছে যে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ের মান এইচএসসি এর মানের থেকে বেশি।